নির্দেশ দিল। প্রদীপকে ডেকে লিটন বলল,
গুরু, খুব জরুরি কথা আছে। ভদ্রলোক দার্জিলিং মেলে ওঠার চান্স পেলেন না।
ঘুরে দাঁড়ালো প্রদীপ, ওর চোখ বিস্ফারিত।
হোয়াট?
পুরো কথাটা বলতে গিয়েই সুজাতার উপস্থিতির জন্য থমকে গেল লিটন। প্রদীপ এগিয়ে এলো।
আমি সুজাতাকে বিশ্বাস করছি।
কি গুরু, তুমি তো ওকে চেনোই না।
5 ঘন্টার রাস্তায় পেছনে বসে থাকা একটা মেয়ের ব্যবহারে যদি তাকে চিনতে না পারি তাহলে... যাই হোক, কি হয়েছে খুলে বল।
লিটন রিসেপশনিস্টের কথা বলল। সব শুনে প্রদীপ ঠোঁট কামড়াল। এই আশঙ্কাটাই তার হচ্ছিল। সে যে দুটো খবর দার্জিলিংয়ে পাঠিয়েছে তাদের জীবিত থাকতে দেওয়া হচ্ছে না। হয়তো সে এখন যেখানে যেখানে যাচ্ছে সেখানেও ওরা হাজির হচ্ছে। ওই দৃশ্যের সাক্ষী ভাবলে তাকেও সরিয়ে দেবার নির্দেশ দিয়েছেন মহান ফটোগ্রাফ সংগ্রাহক। কিন্তু ভদ্রলোক কোনো প্রমাণ রাখেননি। দার্জিলিংয়ে ফিরে গিয়ে সে ওকে কোনোভাবেই অভিযুক্ত করতে পারবে না। ভদ্রলোক তাকে ক্রমাগত সুতো ছেড়ে যাচ্ছেন। তাকে অভিনয় করতে হবে যতক্ষণ 50,000 টাকা হাতে না পাওয়া যায়। কিন্তু তৃতীয় ব্যক্তির হদিশ পেলে কি উনি তাকেও পৃথিবীতে থাকতে দেবেন? এই ভেবে প্রদীপের শিরদাঁড়া কনকন করে উঠল।
গুরু, তুমি বলেছিলে হোটেল চেঞ্জ করবে।
বলেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে কোনো লাভ হবে না। ওই মোটর বাইকটাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আর ওটা সঙ্গে থাকলেই আমাকে পেতে কারো অসুবিধা হবে না। লিটন, আমি এখানে এসেছি সুজাতাকে নিয়ে। ও যতক্ষণ থাকবে ততক্ষণ লোকে একটা ধারণা মনে রাখবে। মহিলার সঙ্গে থাকলে পুলিশও নরম হবে। আমরা আগামীকাল ভোরে এখান থেকে বেরিয়ে যাব, কিন্তু আজ আমি কাপুরের সঙ্গে বাসস্ট্যান্ডে কথা বলেছি। যদি ওরা আমাদের ওপর নজর রাখে তাহলে কাপুরের অস্তিত্ব জেনে যাবে। আর ওই ভদ্রলোক যেমন মুখের ওপর কথা বলেন, তাতে ওদের পক্ষে জানা অসম্ভব হবে না যে উনি তৃতীয় ফটোগ্রাফার। তারপর কাপুরের মৃত্যু তো স্বাভাবিক ঘটনা, আর কাপুর মারা গেলেই ওরা আমার জন্য আসবে। তুই এক কাজ কর,
পকেট থেকে কয়েকটা 100 টাকার নোট বের করে লিটনকে দিল প্রদীপ।
সোজা সানশাইন হোটেলে চলে যা। চেষ্টা কর কাপুরের কাছাকাছি ঘর নিতে। কাপুর তোকে দেখেনি। লোকটার ওপর নজর রাখতে হবে তোকে। রানাতুঙ্গার মতো অবস্থা যাতে ওর না হয় সেটা তুই দেখবি। আমরা এখানেই থাকবো, ঠিক আছে?
কাল তোমার সঙ্গে কি করে দেখা হবে?
আমি সানশাইন হোটেলে তোর সঙ্গে দেখা করব। যদি কাপুর বাইরে বের হয় তুই ওকে কভার করার চেষ্টা করবি।
লিটন উঠে দাঁড়ালো, দরজার দিকে এগোল, তারপর ঘুরে দাঁড়ালো সুজাতার দিকে।
আমি এখনো তোমাকে বিশ্বাস করতে পারছি না, কিন্তু শোনো, একটা কথা বলে দিচ্ছি, গুরুর যদি কিছু হয় আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
লিটন আর দাঁড়াল না। লিটন চলে যেতে প্রদীপ বলল,
তোমাকে দেখে মনে হচ্ছে বেড়াতে বেরোবে।
মোটেই না, গতকাল থেকে এই পোশাক পরে আছি, শরীরে অস্বস্তি হচ্ছে।
ঠিক ঠিক, আমার উচিত তোমাকে একটা ভালো পোশাক কিনে দেওয়া,
কেন উচিত কেন?
কারণ এখন থেকে সবাই জানবে আমরা স্বামী স্ত্রী।
উঠে দাঁড়াল সুজাতা।
কি বল
পর ভদ্রলোকের গলা পাওয়া গেল।
হ্যালো,
বলে যাও।
আমি এখনও তৃতীয় ফটোগ্রাফারকে খুঁজে পাইনি।
বড্ড বেশি সময় নিচ্ছ। এমন হতে পারে লোকটা গ্যাংটক থেকে নেমে গেছে, এবং সেটা হলে আমি কথা রাখতে বাধ্য নই।
না স্যার, রণতুঙ্গা মারা যাওয়ার আগে বলেছিল লোকটা 3 দিন গ্যাংটকে থাকবে।
কথাটা আগে বলনি তুমি?
খেয়াল ছিল না স্যার।
রণদুঙ্গা আর কি বলেছিল?
তেমন কিছু বের করতে পারিনি ওর পেট থেকে, শুধু বলে গেছে কোনো ব্ল্যাক লেপার্ড সে দেখেনি। ইনফ্যাক্ট ওই ট্যুরিস্ট বাসটার ড্রাইভারও একই কথা বলেছে।
ওদের পক্ষে এড়িয়ে যাওয়া খুব স্বাভাবিক। 3 নম্বর লোকটার ব্যাপারে কোনো ক্লু পেয়েছো? কাউকে জিজ্ঞাসা করেছো?
হ্যাঁ স্যার, আজ বিকেলে যারাই ট্যুরিস্ট বাস থেকে নেমেছে তাদের সঙ্গে কথা বলেছি। এক বৃদ্ধ ট্যুরিস্টকে সন্দেহ হচ্ছে, ভদ্রলোক গতকালও বর্ডারে গিয়েছিলেন।
বৃদ্ধ? কিরকম বৃদ্ধ?
বছর 75 বয়স, বেটে ফর্সা, গুজরাতি বোধহয়।
কোন হোটেলে উঠেছে?
এখনো বের করতে পারিনি, মনে হয় আত্মীয়ের বাড়িতে উঠেছে।
Find him as soon as possible. তুমি তাহলে আজ বিকেলে অনেকের সঙ্গেই কথা বলেছ, ভালো। আচ্ছা, তুমি কি একা গিয়েছো গ্যাংটকে?
সত্যি কথা বলবো স্যার,
সেটাই আমি পছন্দ করি।
আমি আমার গার্লফ্রেন্ডকে গত সপ্তাহে বিয়ে করেছি, ওর সাথেই এখানে এসেছি।
ও তাই বলো। আমি তোমার কাছে কাল সকালের মধ্যে খবর চাই।
ওকে স্যার। শর্মাই যা হাতছাড়া হয়ে গেল।
যে পাখি উড়ে যায় তার জন্য বোকারাই চিন্তা করে। আসল শিকারী যে, সে গাছে বসা পাখির দিকে তাকায়। Good night.
Receiver নামিয়ে রেখে লোকাল টেলিফোনে ট্যুরিস্ট লজে ফোন করে প্রদীপ খোঁজ নিয়ে জানল লিসা হঠাৎই শিলিগুড়ি চলে গিয়েছেন। প্রদীপ মনে মনে প্রার্থনা করল ভদ্রমহিলার যেন পথে কোনো দুর্ঘটনা না হয়। ফেরার পথে সুজাতার হাত ধরে হাঁটতে হাঁটতে প্রদীপ বলল,
এরকম একজন বান্ধবী আমি খুব চাইতাম,
চাইতেন, এখন চান না?
না পেয়ে পেয়ে চাওয়াটা ভুলে গেছি।
আপনি মেয়েদের মন রেখে বেশ কথা বলতে পারেন তো।
ঈশ্বরের দিব্যি, এই মুহূর্তে ওটা করছি না। তবে তোমার ব্যাপারে আমি বুঝতেই পারছ নিরাসক্ত। এখনো পর্যন্ত দুর্নাম দিতে পারবে না আশা করি।
কারণটা জানতে পারি?
আমার মনে হয় তুমি মতিলালের বান্ধবী।
কি সেটা মনে হলো?
সেই রাতে তুমি যে পোশাক এবং ভঙ্গিতে ওর বেডরুমের দরজায় এসে দাঁড়িয়েছিলে সেটা স্বাভাবিক ছিল না। তাছাড়া থাপা ওর ঘরে ঢুকে কোন মেয়েলি পোশাক দেখেছিল তা জানি না।
না, আমি ওর প্রেমিকা নই। জামাইবাবু কারোর সঙ্গে প্রেম করতে পারেন না। বলতে পারেন গতকাল আমার মতিভ্রম হয়েছিল। হঠাৎ খেয়াল হয়েছিল জামাইবাবুর বাড়ির কর্তৃত্ব আমি পেতে পারি। সেটা করতে গিয়েই আমার মাথা খারাপ হয়ে গেছিল।
প্রদীপ আর কথা বাড়াল না। এতটা পথ তারা হাঁটল, কিন্তু কোনো সন্দেহভাজন মানুষকে সে দেখতে পায়নি। কেউ তাদের অনুসরণ করছে বলে মনে হচ্ছিল না। সুজাতার হাত ধরে সে চুপচাপ হেঁটে ফিরছিল। কালকে তৃতীয় ফটোগ্রাফারের নাম জানাতে হবে। সেটা জানালে ভদ্রলোক আর ফিরে যেতে পারবেন না এবং এই সব জানার জন্য তাকেও ছেড়ে দেওয়া হবে না।
কি ভাবছেন?
না, কিছু না।
আমি জানি আপনি আমাকে খুব খারাপ ভাবছেন।
আমি নিজে এত খারাপ যে অন্য কাউকে তার চেয়ে বেশি ভাবতে পারি না।
হোটেলে ফিরে দরজা খুলতেই ব্যাপারটা নজরে এলো। সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড, কেউ যেন ঘরটাকে তছনছ করে খুঁজে গেছে কিছু। সুজাতা প্রদীপের দিকে তাকাল।
আপনার পিস্তল, ওটা নিয়ে বেরিয়েছিলেন কি?
না, ওটা সঙ্গে নিয়ে শহরের রাস্তায় হাঁটাটা বোকামি। ওর কোনো লাইসেন্স নেই। পুলিশ যদি ওটা সমেত আমায় ধরে তাহলে আর দেখতে হবে না।
কথা বলতে বলতে বাথরুমে ঢুকে গেল প্রদীপ। ফিরে এসে বলল,
যারা বেআইনিভাবে খুঁজতে আসে তারা কেন যে ভাবে জিনিসটা আইনসঙ্গতভাবে রেখে দেওয়া হবে, কীরকম বোকামি। তুমি বসো, আমি একটা নালিশ জানিয়ে আসি।
প্রদীপ বেরিয়ে গেল। রিসেপশনে পৌঁছনো মাত্র একজন পুলিশ অফিসারকে হোটেলে ঢুকতে দেখল প্রদীপ। সে কিছু বলার আগেই অফিসার রিসেপশনিস্টকে জিজ্ঞেস করলেন, এক্সকিউজ মি, প্রদীপ গুরুং কত নম্বর রুমে আছে? প্রদীপ বলল,
আমার নাম প্রদীপ গুরুং।
আচ্ছা। লোকটি তাকে আপাদমস্তক দেখে নিয়ে বললেন, এখানে কেন এসেছেন?
বেড়াতে, সেই সঙ্গে একটু কাজও ছিল, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে।
কি কাজ? লোকটি হকচকিয়ে গেলেন। আপনি মুখ্যমন্ত্রীকে চেনেন?
নিশ্চয়ই, শিলিগুড়িতে ওর সঙ্গে আলাপ হয়েছিল।
মুখ্যমন্ত্রী তো এখন দিল্লিতে।
জানি, সেই জন্য এখানে অপেক্ষা করতে হচ্ছে।
অফিসারকে একটু ইতস্তত করতে দেখা গেল। মিস্টার গুরুং, দার্জিলিং পুলিশ আপনার সম্পর্কে একটা খবর পাঠিয়েছে, আপনি বেআইনি অস্ত্র ক্যারি করছেন।
আপনি আমাকে এবং আমার ঘর সার্চ করতে পারেন।
বুঝতেই পারছেন এটা আমার ডিউটির মধ্যে পড়ে। এই বলে ভদ্রলোক এগিয়ে এসে বেশ ভদ্রভাবে প্রদীপের দেহ তল্লাশি করলেন। প্রদীপ হাসল, তারপর বলল,
আপনি এখানে আছেন, খুব ভালো হলো। আমি রিসেপশনে এসেছিলাম একটা কমপ্লেন করতে। আমরা যখন ছিলাম না তখন কেউ বা কারা এসে আমার ঘর লণ্ডভণ্ড করে গেছে। আমি এখনও বুঝতে পারছি না কিছু হারিয়েছে কিনা।
সে কি, এরকম ঘটনা তো আগে কখনো ঘটেনি।
ওরা দুজনে এগিয়ে যেতে প্রদীপ সঙ্গ নিল। ঘরে ঢুকেই অফিসার বললেন, অদ্ভুত ব্যাপার, এখানে আপনার কোনো শত্রু আছে?
আমার জ্ঞানও তো ছিল না।
আপনি যদি ডায়েরি করতে চান তাহলে আমার সঙ্গে থানায় আসতে পারেন।
কি হারিয়েছে তাই তো জানি না। ডায়েরি করে কোনো লাভ নেই।
মিস্টার গুরুং, আপনি কি সত্যি মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করবেন?
সেরকমই ইচ্ছে আছে।
দার্জিলিং পুলিশ আমাকে যা জানিয়েছে তাতে আপনাকে আমি এখানে থাকতে দিতে পারি না। এবার মুশকিল হলো মুখ্যমন্ত্রীর নাম বলে আপনি বিপাকে ফেলে দিয়েছেন আমায়।
ইনি কি আপনার স্ত্রী?
আগে হ্যাঁ,
আপনারা গত সপ্তাহে বিয়ে করেছেন শুনলাম।
খবরটা ঠিকই পেয়েছেন এবং খুব দ্রুত।
মানে?
এ খবর কারও জানার কথা নয়, দার্জিলিংয়ের পুলিশ অফিসার থাপার তো নয়। আমি কিছুক্ষণ আগে দার্জিলিংয়ের এক বন্ধুকে টেলিফোন করে খবরটা দিই। বন্ধু দেখছি এরই মধ্যে থাপার কাছে খবরটা পৌঁছে দিয়েছেন।
পুলিশকে এভাবেই দ্রুত কাজ করতে হয় মিস্টার গুরুং। ঠিক আছে, আপনারা বিশ্রাম নিন। Sorry to disturb you. প্রয়োজন হলে আমি আবার যোগাযোগ করব। ও হ্যাঁ, আপনি তাহলে ডায়েরি করবেন না?
আপাতত না।
পুলিশ চলে গেল। রাত বাড়ছিল আর সেই সঙ্গে ঠান্ডাও। রাতের খাওয়া হয়ে গিয়েছিল। সুজাতা কম্বল চাপা দিয়ে শুয়ে পড়েছে। টেবিলে ব্র্যান্ডির বোতল নিয়ে বসেছিল প্রদীপ। এই মুহূর্তে ভাবনায় ডুবেছিল সে। ব্ল্যাক লেপার্ড নয়, একটি খুন হয়ে গেছে ওই।
কি সারা রাত ওখানেই বসে থাকবেন?
কেন, আমি কি মাতলামি করছি?
নিজেকে আপনি খুব সাধু পুরুষ বলে মনে করেন, তাই না? কাল থেকে এমন ব্যবহার করছেন যেন আমি 5 বছরের মেয়ে। আমাকে স্ত্রী সাজিয়ে আপনার লাভ হতে পারে, কিন্তু আমার কোন উপকার হল বলতে পারেন? আপনি আমাকে একবার জিজ্ঞেস করেছেন আমার আপত্তি আছে কিনা? আপনার যা ইচ্ছে হচ্ছে তাই আমার উপর চাপিয়ে দিচ্ছেন। আপনি আমাকে বাজে মেয়ে ছেলে ছাড়া কিচ্ছু মনে করেন না।
সুজাতা, তুমি কিরকম মেয়ে আমি জানি না, তবে না জেনেও তুমি একটা বিপদের মধ্যে জড়িয়ে পড়েছ। আমি একটা কাজ নিয়ে এখানে এসেছিলাম। শর্ত ছিল কাজটা করতে পারলে যে টাকা পাবো তা দিয়ে আমি দার্জিলিংয়ের একটা অনাথ আশ্রমের শিশুদের উপকার করতে পারবো। এখানে এসে ক্রমশ জানতে পারলাম আমাকে ভুল বোঝানো হয়েছে। আমাকে দিয়ে কয়েকটা খারাপ কাজ করিয়ে শেষ পর্যন্ত আমাকেই সরিয়ে ফেলবে ওরা। এমন হতে পারে আমি আর গ্যাংটক থেকে ফিরে যেতে পারবো না। অতএব বুঝতেই পারছ, আমাকে এখন অনেক ভেবে পা ফেলতে হবে। শত্রুপক্ষ আমার চেয়ে অনেক শক্তিশালী।
আমি এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারি না?
জানি না, যদি প্রয়োজন হয় বলবো।
আমরা যেভাবে এসেছিলাম সেইভাবে আজই এখান থেকে চলে গেলে কেমন হয়?
না, আমি কখনো হেরে পালাইনি। আমাকে শেষ দেখা দেখতে হবে।
সুজাতা আর কোনো কথা বলল না। প্রদীপ নিজের খাটে বসে জুতো খুলল, গরম জামাগুলো সরিয়ে চিত হয়ে শুয়ে পড়ল খাটে। ব্র্যান্ডির প্রভাবে এক গভীর ঘুমের ঢেউ তাকে গ্রাস করে নিচ্ছিল দ্রুত, এবং এই সময় তার কানে কান্নার শব্দ পৌঁছল। নিস্তব্ধ রাতে খুব নিচু স্বরের কান্নাকেও এড়িয়ে থাকা যায় না। অনেক কষ্টে ঘুমের ঢেউকে সরিয়ে চোখ মেলল প্রদীপ। তারপর পাশের বিছানার দিকে তাকাল। কান্নাটা আসছে কম্বলের নিচ থেকে। প্রদীপ কোনো মতে উঠল, সুজাতার খাটের একপাশে গিয়ে বসল।
কি হয়েছে, কাঁদছ কেন?
দেখো সুজাতা, তোমাকে অপমান করার কোনো ইচ্ছেই আমার ছিল না, আমি সেটা করিও নি।
আমি কাল কি করব? কোথায় যাব? আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই।
প্রদীপের মনে ঠিক কি প্রতিক্রিয়া হল সে বুঝতে পারল না। কম্বলের প্রান্ত ঈষৎ সরিয়ে সে হাত ঢুকিয়ে সুজাতাকে টেনে নিল কাছে। তখনও ভোর হয়নি। সুজাতা বলল,
আমি সঙ্গে যাব।
সেটা ঠিক হবে না। আমি যে ঝুঁকি নেব তাতে তোমার থাকা ঠিক হবে না। এক কাজ করো, 7:30 নাগাদ হোটেল থেকে বেরিয়ে বাস টার্মিনাসে চলে যাবে। এখান থেকে ট্যুরিস্ট বাস ছাড়ে, এভারেস্ট ট্যুরিজমের বাসের টিকিট কিনবে, যে বাস বর্ডারে যায়। আমি তোমার সঙ্গে দেখা করে নেব। যদি দেখা না হয় তুমি ফিরে এসে আমার দেখা পাবে।
পকেট থেকে বেশ কিছু টাকা বের করে প্রদীপ টেবিলের ওপর রাখল।
কেউ যদি আমার কথা জিজ্ঞেস করে তাহলে বলবে আমি তিস্তা বাজারে গেছি, বিকেলের মধ্যে ফিরে আসব।
আমার খুব ভয় করছে।
কেন?
জানি না। পিস্তলটা নিয়েছো?
নিয়েছি।
ঘুরে দাঁড়ালো প্রদীপ। তারপর সুজাতাকে কাছে টেনে বেশ কিছুটা সময় ধরে ওর ঠোঁটের উত্তাপ নিল। সুজাতার সমস্ত শরীর যে কাঁপছে তা অনুভব করল প্রদীপ। কিছুক্ষণ জড়িয়ে থেকে সে আবার ঘুরে দাঁড়াল। তারপর জানালার বাইরে শরীর নিয়ে গিয়ে সন্তর্পণে পা রেখে রেখে একসময় লাফিয়ে পড়ল। যে শব্দটা হল সেটা শোনার জন্য কেউ জেগে বসেছিল না। ওপরের দিকে তাকিয়ে সে তখনও সুজাতাকে দেখতে পেল জানালায়। ইশারায় জানালা বন্ধ করতে বলে সে হাঁটতে লাগল। হোটেলের গেটের একদিকে কয়েকটা গাড়ির পাশে তার বাইকটা দাঁড় করানো আছে। নিঃশব্দে সেটাকে রাস্তায় নিয়ে এলো। বাস টার্মিনাসের কাছাকাছি পাম্পটায় আলো জ্বলছিল। তেল ভরে দাম মিটিয়ে শহর ছাড়ল প্রদীপ। একবার ভাবল লিটনের খবর নেবে কিনা, তারপর মত পাল্টাল। কাপুরের কিছু হলে লিটন এতক্ষণ চুপ করে বসে থাকার ছেলে নয়। মাঝরাতেও তেমন হলে খবর থাকলে দিয়ে যেত। অন্ধকার কেটে যাচ্ছে দ্রুত, আকাশ পরিষ্কার, মনে হচ্ছে চমৎকার সূর্যের দিন আসছে একটা। যদিও এই ভোরে হাওয়ার দাপটে বাইক চালাতে বেশ কষ্ট হচ্ছে। আপাদমস্তক ঢাকা থাকা সত্ত্বেও ঠান্ডা যেন চুইয়ে চুইয়ে ঢুকে পড়ছে। প্রদীপ স্পিড বাড়াচ্ছিল না। গতকাল যে ম্যাপটা দেখেছিল সেটাকে মনে করার চেষ্টা করছিল। রাস্তাটা এখন নেমে যাচ্ছে। চমৎকার পিচের মসৃণ রাস্তা। প্রদীপ এখন নিঃসন্দেহ কেউ তাকে অনুসরণ করছে না। এমন ফাঁকা পাহাড়ি রাস্তায় কেউ পেছনে এলে চট করে বোঝা যায়।
মাঝে একটা ছোট্ট বসতি পড়ল। চায়ের দোকানের মধ্যে আগুন জ্বলছে। বাইকটাকে একপাশে দাঁড় করিয়ে সে দোকানের সামনে গেল। চারপাশ শুনশান, রাস্তার ওপাশে পাহাড়, পেছনে গোটা দশেক কাঠের বাড়ি। এক বৃদ্ধ রয়েছে। প্রদীপ তাকে জিজ্ঞাসা করল।
এখান থেকে বর্ডার কত দূর?
বৃদ্ধ জবাব দিল,
ओ बहुत दूर है साहब। आज बॉर्डर में कुछ है क्या? थोड़ी देर पहले दुकान पे चाय पीने आया, वो भी पूछ रहा था बॉर्डर का बात।
কতক্ষণ আগে?
थोड़ी देर पहले आया था साहब।
কিসে এসেছিল?
वो जीप में
এত ভোরে লোকে যায়?
जाता है लेकिन बहुत कम।
চা খেল প্রদীপ। এখনো গ্যাংটক থেকে কোনো গাড়ি আসছে না। ট্যুরিস্ট বাসের আসার সময় হয়নি। আবার বাইক চালু করল সে। নিজের ইঞ্জিনের আওয়াজ ছাপিয়ে অন্য কোনো শব্দ তার কানে ঢুকছিল না। এখন রাস্তা ঘন ঘন বাঁক নিচ্ছে। আগের জিপটা কত দূরে আছে তা ঠাওর করা অসম্ভব। ঘণ্টা ছয়েক টানা গাড়ি চালিয়ে এর মধ্যে ছোটখাটো অনেকগুলো জনবসতি ছাড়িয়েছে, কিন্তু কোথাও জিপটাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি প্রদীপ। ক্রমশ গাছপালার চেহারা বদলাতে শুরু করেছে। এবার রাস্তার পাশে মিলিটারিদের প্রতীক চিহ্নগুলো নজরে আসছে, অর্থাৎ বর্ডার খুব বেশি দূরে নেই। খানিকটা এগোতেই বাঁদিকে একটা রাস্তা নেমে যেতে দেখে দাঁড়ালো সে। রাস্তার মোড়ে যেসব বোর্ড পোঁতা তাতে বোঝা যাচ্ছে এদিকে মিলিটারিদের কোনো ডেরা রয়েছে। তখনই তার খেয়াল হল ট্যুরিস্ট বাসগুলোর মধ্যে যেগুলো বর্ডারের কাছাকাছি আসে তারা নিশ্চয়ই বিশেষ পারমিট সঙ্গে রাখে। নিশ্চয়ই পারমিট ছাড়া বিশেষ পয়েন্টের ওপাশে যাওয়া বেআইনি। তেমন হলে সে কি করবে? বাইক চালালো প্রদীপ। আগের জিপের ভাগ্যে যা আছে তার ক্ষেত্রেও নিশ্চয়ই একই হবে, তবে বাধা পেলে অন্য রাস্তা ধরা ছাড়া কোনো উপায় নেই। এদিকে ঠান্ডা বাড়ছে, ওপর দিকে উঠতে হচ্ছে তাকে, এবং তারপরেই রাস্তায় গুঁড়ি গুঁড়ি তুষার দেখতে পেল সে। গতি কমিয়ে পেছন দিকে ওজন রেখে সে কিছুটা চলতেই সদ্য যাওয়া জিপের চাকার দাগ দেখতে পেল। তুষারের ওপর চমৎকার চিহ্ন রেখে গিয়েছে জিপটা। একটু একটু করে তুষার ঘন হচ্ছে। আশেপাশের গাছের পাতা সাদা হয়ে এসেছে, গাছগুলোও ঘন নয়। জিপের দাগের ওপর চাকা রেখে বাইক চালাচ্ছিল প্রদীপ। স্লিপ খাওয়ার সম্ভাবনা থাকলেও চালাতে সুবিধে হচ্ছিল তাতে। একসময় বরফের চারপাশ ছেয়ে গেল, আর সেই বরফের ওপর তীরতীরে নরম রোদ যখন এসে পড়ল তখন মনে হল স্বর্গ যদি কোথাও থাকে তো সেটা এখানেই।
খুব ধীরে প্রায় 20 কিলোমিটার স্পিডে চালাচ্ছিল প্রদীপ। অনেকক্ষণ কোনো মানুষ বা জনপদ তার চোখে পড়েনি। এইসব অঞ্চলে পাহাড়ের গায়ে যে গ্রাম থাকা খুবই স্বাভাবিক তা সে জানে, কিন্তু চোখে কিছুই পড়ছিল না। আরও আধ ঘন্টা যাওয়ার পর প্রদীপ বাইক থামাল। জিপটা সামনে এগোয়নি। চাকার দাগ হঠাৎ মূল পথ ছেড়ে উঠে গেছে ডান দিকে। সেই দাগটা স্পষ্ট। দুটো বড় গাছের ফাঁক দিয়ে যে পথ আছে তা বরফের আস্তরণ ভেদ করে বোঝা মুশকিল, যদি না ড্রাইভারের আগে থেকে জানা থাকে। জিপের ড্রাইভার আর সরাসরি এগোতে চায়নি, কিন্তু ওই চোরা পথে যখন জিপ নিয়ে যাওয়ার সাহস দেখিয়েছে তখন বোঝাই যায় বাইকও যেতে পারে। কিন্তু প্রদীপ সোজা এগিয়ে যাবে বলে ঠিক করল। ট্যুরিস্ট বাস ওই পথে কিছুতেই নামতে পারবে না, অতএব যে পথে বাসগুলো যাওয়া আসা করে সেই পথে যাওয়াই ভালো। চেকপোস্ট এলে দেখা যাবে। শেষ পর্যন্ত একটা পুলিশ ফাঁড়ির সামনে পৌঁছে গেল সে। পাহাড়ের গায়ে বরফে ঢাকা পুলিশ ফাঁড়ির সামনে দুটো জিপ দাঁড়িয়ে আছে। আশেপাশে কয়েক ঘর মানুষের বাস। মুদি এবং চায়ের দোকানে সদ্য ভোর হয়েছে যেন। সম্ভবত এটাই সেই পুলিশ স্টেশন যেখানে বাস ড্রাইভার চন্দ্রনাথ খবরটা দিয়েছিল, আর সম্ভবত এই সেই পুলিশ স্টেশন যেখান থেকে খবরটা দার্জিলিংয়ে পৌঁছে যায়। শেষের ব্যাপারটা তার অনুমান হতে পারে, হতে পারে ঘটনা অন্য। তবু সতর্ক হয়ে এগোল প্রদীপ। কাঠের পুলিশ ফাঁড়ির সিঁড়িও বরফে ঢাকা। বারান্দায় উঠতে উঠতে জামা এবং মাথা থেকে তুষার ঝেড়ে ফেলতে চেষ্টা করছিল প্রদীপ। এদিকে বারান্দায় কেউ নেই। প্রথম ঘরটার দরজায় দাঁড়িয়ে এসে দেখতে পেল দুজন ফায়ার প্লেসে আগুন জ্বালিয়ে কথা বলছে। এদের দেখে নিচের দিকের পুলিশ কর্মচারী বলে মনে হল। পায়ের আওয়াজ পেয়ে ওরা তাকালো। প্রদীপ হাসার চেষ্টা করল।
Good morning.
সঙ্গে সঙ্গে দুজন সোজা হয়ে দাঁড়ালো। ভাবভঙ্গিতে মনে হচ্ছিল ওরা ওপর তলার কোনো অফিসারের সামনে দাঁড়িয়ে আছে। প্রদীপ তৎক্ষণাৎ গলা মোটা করে বলল,
অফিসার ইনচার্জ কোথায়?
উনি খুব অসুস্থ, গতকাল বিকেলে গ্যাংটকে নিয়ে যাওয়া হয়েছে স্যার।
কি হয়েছে?
জ্বর, ম্যালেরিয়াও হতে পারে। একবার আমার ভাইয়ের ওই রকম কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল স্যার।
অন্য পুলিশ অফিসারটি তাকে ইশারা করল ফালতু কথা না বলতে।
Second officer?
নেই স্যার। আসলে আর একটু এগোলেই মিলিটারি বেস।
বুঝতে পেরেছি।
স্যার আপনি বসুন না, চা আনবো? এই রাই, এই জলদি চা।
লোকটা বলা মাত্র রাই ছুটল চা আনতে।
প্রদীপ বসল না। আজ এখানে নিশ্চয়ই কোনো অচেনা উচ্চপদস্থ কারো আসার কথা আছে। কোন রকম জিজ্ঞাসাবাদ ছাড়াই যখন এরা তাকে সেই ভূমিকায় ভাবছে, তখন এদের নিয়ে তার চিন্তা করার কিচ্ছু নেই। সে দেখল একটা কালো বেড়ালো ফায়ার প্লেসের পাশে বসে আগুন পোয়াচ্ছে। প্রদীপ বলল,
তুমি দেখছি বেশ স্মার্ট, গুড। ডেড বডিটা কোথায়?
হ্যাঁ, ডেড বডি? কার ডেড বডি?
শোনো, আমাকে সত্যি কথা বললে তোমার প্রমোশন আটকাবে না।
লোকটা ঠোঁট চাটল, তারপর বলল,
বড়বাবু নিষেধ করেছিল বলতে, তা হোক বলছি, আমরা ওটাকে তুলে আনিনি, এই বরফ চাপা দিয়ে এসেছি।
সে কি? কেন?
স্যার, ডেড বডি আনা মানেই তো ঝামেলা। এখন অনেক এনকোয়ারি করতে হয়, এই পাতার পর পাতা রিপোর্ট, তারপর বডি নিয়ে গ্যাংটকে যেতে হবে পোস্টমর্টমের জন্য।
ওয়্যারলেস না টেলিফোন কি আছে এখানে?
দুটোই, তবে টেলিফোনের লাইন প্রায় খারাপ থাকে, এখন অবশ্যই ভালো আছে।
বডিটা কোথায় চাপা দিয়েছ?
এই যেখানে মার্ডার হয়েছিল স্যার।
পেছনে টাঙানো ম্যাপের দিকে তাকালো প্রদীপ।
ঠিক কোন জায়গায়?
লোকটা এগিয়ে গেল ম্যাপের দিকে, আঙুল তুলে জায়গাটা দেখালো। প্রদীপ লক্ষ্য করল ম্যাপে ওই জায়গাটার নিচে একটা দাগ দেওয়া আছে। সে জিজ্ঞাসা করল,
ওখান থেকে বর্ডার কত দূরে? কতক্ষণ লাগে যেতে?
স্যার আধ ঘন্টার পথ।
এই সময় চা নিয়ে রায় ফিরে এলো। টেবিলের ওপর রেখে বলল,
স্যার, চেয়ারে বসে খেয়ে নিন, এখানে যত গরমই হোক চট করে ঠান্ডা হয়ে যায়।
প্রদীপ চেয়ারে বসল। সম্ভবত অফিসার ইনচার্জের চেয়ার এটা। তার বেশ মজাই লাগছিল। চা আনা মাত্র বেড়ালটা চলে এলো পায়ের কাছে। কোন রকম শব্দ না করে তাকিয়ে রইল গ্লাসের দিকে। রায় জিজ্ঞাসা করল।
স্যার, বিস্কুট খাবেন?
প্রদীপ কিছু বলার আগেই দ্বিতীয় জন খিঁচিয়ে উঠল।
তোর মাথায় কি বুদ্ধি, একেবারে আনতে পারলি না। যাই আমি নিয়ে আসি।
লোকটা বেরিয়ে গেল। এবার রায় বলল,
হ্যাঁ, আমি স্যার আপনার থাকার ব্যবস্থা করি।
লোক দুটো যেন সামনে থেকে চলে যেতে পারলে বাঁচে। ওরা চলে যেতেই বেড়ালটা ডেকে উঠল। প্রদীপ গ্লাসের চা মেঝেতে ঢালতেই বেড়ালটা চকচক করে চেটে নিল। প্রদীপ চা মুখে দিতে যাচ্ছিল, কিন্তু তার চোখ আটকে গেল বেড়ালটার ওপর। ছটফট করে গড়াগড়ি খাচ্ছে বেড়ালটা, মুখ দিয়ে লালা গড়াচ্ছে। তারপর স্থির হয়ে গেল বেচারা। প্রদীপ সোজা হয়ে বসল। মৃত বেড়ালটার ওপর থেকে চোখ সরিয়ে সে চারপাশে তাকালো। এটা একটা পুলিশ স্টেশন। যে দুটো লোক এখানে ছিল তারা পুলিশ, কিন্তু স্যার স্যার বলে সম্মান দেখিয়ে ওরা তাকে বিষ মেশানো চা খাওয়াতে চাইল কেন? যদি বেড়ালটা তাকে বিরক্ত না করত তাহলে এতক্ষণে তার অবস্থাও ওর মতোই হতো।
প্রদীপ উঠল, বেড়ালটাকে তুলে ফায়ারপ্লেসের কাছে নিয়ে গিয়ে এমন ভঙ্গিতে শুইয়ে দিল যাতে মনে হয় ও ঘুমোচ্ছে। তারপর আবার চেয়ারে এসে বসল। কি করবে সে এখন? এমন ভান করবে যে লোকগুলো ফিরে এসে ভাববে সে মৃত? কিন্তু তাহলে তো বেশিক্ষণ সেই অভিনয় করা যাবে না। পায়ের শব্দ পাওয়া গেল। বারান্দা থেকে রাই তাকে দেখতে পেয়ে যেন অবাক হয়ে গেছে। বেশ হতভম্ব হয়েই লোকটা দাঁড়িয়ে পড়ল। প্রদীপ তাকে ডাকল।
কি হলো, এসো।
লোকটা ভূতগ্রস্তের মতো এগিয়ে এলো।
বিস্কুট পাওয়া গেছে?
না মানে আনছি।
আরও দুটো গ্লাস নিয়ে এসো।
কেন গ্লাস কেন?
এতখানি চা আমি একা খেতে পারবো না, তোমরাও আমাকে কোম্পানি দাও।
আমরা চা খেয়েছি স্যার।
তাতে কিছু হবে না, ঠান্ডায় বারংবার চা খাওয়া যায়।
এইসব কথা বলতে বলতে দ্বিতীয়